অবশেষে মহার্ঘ ভাতা নিয়ে বিশাল এক সুখবর, পেনশন বাড়বে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। এই মুহূর্তে মহার্ঘ ভাতা রয়েছে আলোচনায়। সরকারি কর্মকর্তাদের বেতন বৃদ্ধিসহ মহার্ঘ ভাতা নিয়ে সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সরকারি সব কর্মচারীদেরই মহার্ঘ ভাতা দেওয়া হবে, এমন সিদ্ধান্তে জানিয়েছেন সরকার। একই সঙ্গে অবসরে গিয়ে যারা পেনশন ভোগরত রয়েছেন তাদেরও বেতন বৃদ্ধি পাবে। গত কয়েক মাস ধরেই গণপ্রশাসন সচিব থেকে জানানো হচ্ছে এই তথ্যটি। তারা বলছে, পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন। তবে এটি দুটি ধাপে দেওয়া হতে পারে, যেমন কর্মকর্তা আর কর্মচারী ভাগ ভাগ করে। তবে অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যাতে করে পেনশনভোগীরাও এই ধরনের ভাতার আওতায় আসবে। শুধুমাত্র নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সাথে এই মহার্ঘ ভাতা তুলনা করা হয়েছে। এতে মূল বেতনের সাথে নির্দিষ্ট কিছু অংশ যোগ করা হবে, যার পরিমাণ হবে সর্বনিম্ন 7 থেকে 8 হাজার টাকা। প্রিয় সরকারি চাকরিজীবী ও পেনশন ভোগরত প্রিয় সম্মানিত সরকারি কর্মকর্তা কর্মচারীগণ, সকলকে জানাই এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবসময় সঠিক তথ্য পাবেন।